টাঙ্গাইলের বিভিন্ন উপজেলায় ৮,৫০০ সেচ পাম্পে নেই বৈদ্যুতিক মিটার। ফলে গড় পদ্ধতিতে কয়েক গুণ বেশি বিল আদায় হচ্ছে বলে অভিযোগ গ্রাহকদের। তারা বলছেন, অতিরিক্ত বিল দেখিয়ে টাকা হাতিয়ে নিচ্ছে বিদ্যুৎ বিভাগের কিছু অসাধু কর্মকর্তা।
টাঙ্গাইলের ৯৮% সেচ পাম্পে বৈদ্যুতিক মিটার নেই এক যুগেরও বেশি। তবে প্রতি মৌসুমেই গড় হিসেবে আদায় হচ্ছে বিল। ৩-৪ মাসের জন্য নেওয়া হচ্ছে ৪০ থেকে ৪৫ হাজার টাকা। গ্রাহকদের দাবি, কয়েক গুণ বেশি বিদ্যুৎ বিলে ক্ষতিগ্রস্ত হচ্ছেন ক্ষুদ্র ও মাঝারি সেচ পাম্পের মালিকেরা। তাদের অভিযোগ, বারবার আবেদন করেও পাচ্ছেন না মিটার।
আমি মিটারের জন্য টাকা 15,000 দিছি, আর পামু কিনা আমি আর অফিসে গেছিলাম, হে বললো যে যখন আসে তখন দিয়ে দিব।
10 বছর যাবত চালাই, কিন্তু আমাদের মিটার আসে নাই। মিটার আমাদের আসলে দরকার।
এ অবস্থায় সেচ পাম্প বন্ধ করে দিয়েছেন অনেক কৃষক।
সব দিক দিয়ে আমাকে মানে ক্ষতি, আমাদের 2 বিঘা হয়তো লাগায় আবাদ করে লাগে, পরবর্তীতে দেখা যায় যে জমি আমাকে বেশি আবাদ করতে হয়।
মিটার না থাকার কথা স্বীকার করেছে বিদ্যুৎ বিভাগও।
আমরা মিটার বসানোর জন্য উদ্যোগ নিয়েছি যাতে সঠিক বিল, সঠিক রাজস্ব আদায় হয় এবং আমরা মিটারের চাহিদা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে প্রেরণ করেছি। অচিরে মিটার স্থাপন করা হবে।
চলতি মৌসুমে টাঙ্গাইলের ১,৬৬,০০০ হেক্টর জমিতে ইরি ও বোরো চাষের লক্ষ্যমাত্রা অর্জনে দ্রুত এই সমস্যার সমাধান চেয়েছেন কৃষকেরা। Independent news desk.